দাঁড়িপাল্লার মাপ সঠিক না, দাঁড়িপাল্লার মাপ সঠিক না দেখে দোকানদাররা দাঁড়িপাল্লা ইউজ করে না। কি ইউজ করে? ডিজিটাল মিটার ইউজ করে। দাঁড়িপাল্লার মাপ কি সঠিক? এই জন্য আমরা ডিজিটাল মিটার ইউজ করি। যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP দেশ গড়ার পরিকল্পনা ও শীর্ষক আলোচনায় সভাপতিত্ব করছেন বন্ধুবর মুরাদ হাসান মধু ও সঞ্চালনায় আছেন আর এক বন্ধু হাবিব। প্রধান অতিথি হিসাবে আছে আলহাজ মোশাররফ হোসেন, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বগুড়া জেলা BNP ও কাহালু নন্দীগ্রামের কান্ডারি, ধানের শীষের প্রার্থী। এবং মুখ্য আলোচক হিসাবে আছে আমাদের রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর প্রিয় বড় ভাই নাজমুল ভাই। আজকে আমাদের যে পরিকল্পনাটা, এই পরিকল্পনাটা আপনাদের সামনে উপস্থাপন করা আমাদের কারণটা কি আপনারা কি জানেন? কথা বলতে হবে আমার সাথে, জানেন কি? আপনাদের সামনে আমরা যে বিষয়গুলো উপস্থাপন করব এটা নিয়ে আপনাদের মানুষের মাঝে যেতে হবে। বগুড়া জেলায় 108টা ইউনিয়ন, তার ভেতর কাহালু উপজেলায় 9টা ইউনিয়ন, 9টা ইউনিয়ন না? এই 9টা ইউনিয়নে যদি দাঁড়িপাল্লা আসে আমরা তো কি বলবো যে আপনার মাপ সঠিক না, আপনি যান, তাই তো বলবো নাকি? যেটার মাপ সঠিক না সেটাতে আমার জনগণ ভোট দিবে না। তারেক রহমানের যে পরিকল্পনা, জনগণ যে আমাদের ভোট দিবে কিসের জন্য দিবে? মুখ্য আলোচক আমাদের ভাই আপনাদের বিষয়বস্তুগুলো বিস্তারিত বলবে, আমি খালি পয়েন্ট আউটগুলো করে যাচ্ছি, আপনি একটু ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ডটা কি? ফ্যামিলি কার্ড কার জন্য? ফ্যামিলি কার্ড একটা পরিবারের একটা মহিলার জন্য, একটা পরিবার একটা মহিলা ফ্যামিলি কার্ড পাবে মধ্যবিত্ত। এই ফ্যামিলি কার্ডের কাজ কি? এই ফ্যামিলি কার্ডে উনি 2500 টাকা পাবে, 2500 টাকা পাবে, উনি ওনাদের বাড়ির খরচ করতে পারে, আনুষঙ্গিক যে কোনো খরচ করতে পারে। অনেক পরিবার আছে বাংলাদেশে এখনো গড়ে একবেলা না খেয়ে থাকে, এরকম শ্রেণীর মানুষ আছে না?
আছে।
এই কার্ডটা যদি হতদরিদ্র বা মধ্যবিত্ত পায়, কেউ কি না খেয়ে থাকবে? বর্তমানে আমরা যেটা দেখতেছি টিসিবি, টিসিবি করছে না? টিসিবিতে কি করে যে মাল দেয়, আমি টাকা দিলি কিন্তু আমি মাল পাই মুসুরের ডাল পাই, ইন্ডিয়ান মুসুরের ডাল, তার ভেতরে দেখবেন পোকা, তার ভেতরে কালো দানা, দুনিয়ার সমস্যা। এই টিসিবির ভেতরে এটা আছে না? তেল নিবেন ভেজাল, পাম অয়েল কয়ে করতে সয়াবিন তেল কয়ে পাম অয়েল দিচ্ছে, তাই করতেছে না? টিসিবি তো তাই করতেছে। এগুলো তারেক রহমান সরকার গঠন করলে এগুলো ইনশাল্লাহ থাকবে না।